হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেক দিন পরে আজকে চলে এসেছি তোমাদের সামনে খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। তো আশা করি তোমাদের ভিডিও খুব ভালো লাগবে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে মা আমাকে খেতে দিচ্ছে, আর কি কি দিয়ে খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আর এই যে মা দেখতেই পাচ্ছ। তা যাই হোক, আজকে ফার্স্টে করেছে মা শাক ভাজা। এই দেখো, এটা কি আতারি পাতারি শাক, আতারি পাতারি শাক না
আরে আতার পূর্ণ লোহা শাক, পূর্ণ লোহা শাক।
কি পূর্ণ লোহা, আবার লোহা হয় নাকি শাক?
হুম, মানে নাম
ওই আতারি আতারি পাতারি নাম দিয়েছি আমি, পূর্ণ লোহা। পূর্ণ লোহা না
পূর্ণ পূর্ণ লোহা শাক।
লোবা, পূর্ণ লোবা শাক।
হ্যাঁ।
আর হচ্ছে আতারি পাতারি। তোমরা কোন শাকটা চেনো তোমরা কমেন্ট করবে তো। অ্যাকচুয়ালি এই শাকটা আমার ছাদে হয়েছে, টক টক লাগবে না একটু? যাই হোক, ভালোই লাগছে, টেস্টটা ভালোই হয়েছে, একটু টক টকও লাগছে। অনেকদিন পরে আজকে তোমাদের খাওয়ার ভিডিও দিতে চলে এসেছি। ভাত সব বেড়ে নিয়েছো?
হুম।
হুম, দারুণ দারুণ আজকে রান্না হয়েছে বন্ধুরা। সব পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, নাহলে স্কিপ করলে চলবে না।
জলটা
দারুণ হয়েছে। নেক্সট আইটেম কি?
ডুমুরের তরকারি।
ডুমুর। বন্ধুরা, ডুমুরের তরকারি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, অল্প করে দাও। ডুমুরের ডুমুরের তরকারি চিংড়ি মাছ দিয়ে আমার শর্ট ভিডিওতে তোমরা পেয়ে যাবে কি কি রান্না হয়েছে। আর এই দেখো, খুব দারুণ হয়েছে। হুম, একটু ঘি গরম মশলা দিয়েছি। তোমারটা ভালো হয়েছে? খাওনি? তোমাদেরটা তো ঘি গরম মশলা দিয়েছি। সোনা খাইছে এটা?
হুম।
হুম, ঝাল হয়েছে?
ওই জন্য শোনা বলছিল ঝাল হয় তরকারিটা, ওটা তো মিষ্টি মিষ্টি ভালো লাগে।
ও একদম ঝাল খেতে চায় না,
হুম,
এইটুকু ঝাল ঝাল না। বন্ধুরা ডুমুরের তরকারিটা হেভি হয়েছে, হেভি। হুম, বারবার উঠার কি দরকার? বারবার উঠে উঠে হাত দেবা?
ডুমুরের তরকারিটা ভালো হয়েছে।
বললাম না।
তো কীরকম হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ,
আমাকে একটু ঝাল কমই ভালো।
কি
ঝাল বেশি হয়েছে?
ওদের মাছের একটু বিরিয়ানি একটু বেশি।
নিরামিষ হয়েছে বরঞ্চ একটু বেশি দিতে হয়। কি আমি জানি না, মা যা দিয়েছে তার মশলা সেগুলোই দিয়েছে। জলটা দাও তো। এরপরে নেক্সট আইটেম বন্ধুরা দেখাচ্ছি তোমাদের কি।
নিরামিষ?
ওটা কি মাসির জন্য ডাল রেখেছে?
ওইটুকুনি আছে, খেয়ে নে।
রেখো না,
ওইটুকু আবার রেখে কি হবে? নে মাছের তরকারিটা।
আচ্ছা বন্ধুরা, এই যে এটা হচ্ছে তোমার, একদম দেখতে পাচ্ছ কিনা জানি না, এটা হচ্ছে তোমার ভাপা ইলিশ করেছি আজকে, সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ করেছি। আচ্ছা, এক আমারটা আমি নিয়েই নিই। আজকে তো তোমরা মানে কি বলবো, দাদা ভাই তো বাড়িতে নেই জানোই, প্রায় কতদিন, পনেরো ষোলো দিন হয়ে গেছে। আজকে আসার কথা আছে, আসবে অবশ্যই। তো একটু ইলিশ ভাপা খেতে ভালোবাসে, তাই একটু বানালাম। আর আমি তো ভালোবাসি। যাই হোক, নিয়ে দেখি আগে একটা খেয়ে কেমন হয়েছে, তারপরে আবার লাগলে নিচ্ছি। চলো, ইলিশ মাছের পিসগুলো দেখেছো কত বড় বড়, অনেক বড় বড় ইলিশ মাছের পিসগুলো। মানে মাছটা যে কেটেছে সে বুঝে কাটতে পারেনি, মানে ছোট বলে, মানে ছোট করে কাটার কথা বলছে না, সমান রাখতে পারেনি। হুম, মাছটা তো হেবি ভালো, মাছটা কিন্তু খুব ভালো। আজকে আমার ভাতটা একটু নরম হয়ে গেছে। নিয়ে নাও ইলিশ মাছ। লেজা খাবা?
আমি
মা নিচ্ছে লেজা, লেজা খেতে ভালোবাসে, লেজা মাথা,
লেজা লেজা খেতে ভালোবাসি, তাই আমি লেজা নিলাম।
লেজা মাথা এসব খেতে ভালোবাসে। একটা এমনিও নাও কেন,
না,
অনেক আছে তুমি।
থাক।
হুম, ইলিশ মাছটা আমার ছেলে নিয়ে এসছে, বুঝে বাজার করতে শিখে গেছে এখন।
তরকারি ইলিশ মাছ পরিষ্কার দেওয়া বলছিলাম, ব্যস্ত গেল না তো।
বিকালে দিয়ে আসবো, বাড়ি গিয়ে খাবো। ছটার সময় চলে যাবি, দিয়ে আসবো।
বলে বাড়ি চলো আমার সাথে। ভালো ইলিশ মাছটা, হুম
হ্যাঁ ভালো।
ইলিশ মাছটা কিন্তু ভালো, মানে অন্যান্য সবাই যেরকম আনে তার থেকে ভালো। আগের দিনও যে ইলিশ বিরিয়ানি করেছিলাম, ইলিশ মাছটা খুব ভালো ছিল। আগের দিন একটা বেশি ভালো ছিল, আজকেরটা একটু কম ভালো, কিন্তু সেই দিন একটা বেশি ভালো ছিল।
কটার সময় খাই ভাত? রেনু। হুম,
বাড়ি গিয়ে ভাত খায়।
দুপুরে দুপুরে।
একটা
বন্ধুরা তোমরা তো জানোই আমের টক আমার ভীষণ প্রিয়, আর একটু আমের টক আমার ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, শুধু শুধু ভালো লাগে না। এই যে আমের টক বানিয়েছি, টক বলতে মিষ্টি, মিষ্টি টক মেশানো। তো আমি এটা দিয়ে ভাত দিয়ে চটকিয়ে খাবো, তাই জন্য।
লঙ্কা নিস না।
কেন ঝাল ঝাল হয়েছে এমনি
অফিসে
গন্ধটা ভালো লাগে, লঙ্কা ফোড়নের গন্ধটা। ভাত নেবে না তুমি? তুমি নেবে না?
হুম, ভালো হয়েছে। গরমে সব থেকে তৃপ্তির জিনিস এটাই।
তুলে নাও, ডালটা তুলে নাও।
আমের টক নেবা?
না না,
নাও, অনেক আছে তো, এত কে খাবে? নাও, রাতে ভালো লাগবে না, নেবা? দেবো?
অনেক চেষ্টা আমার আমার
হ্যাঁ।
আমার।
তো যাই হোক বন্ধুরা, আমার থালা পরিষ্কার, মায়ের প্রায় শেষের দিকে খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের ভিডিওটা? অনেকদিন পরে খাওয়ার ভিডিও নিয়ে এসেছি, তো এবার থেকে খাওয়ার ভিডিও তোমরা পাবে। তো আশা করি খুব ভালো লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিওর সাথে চলে আসবো তোমাদের সামনে। চলো টাটা, টাটা করো।
টাটা।